নমস্কার, আমি নন্দিতা, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই News Bangla Live-এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছে News Bangla Live-এ জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live Facebook পেজটিকে ফলো করুন এবং News Bangla Live YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর, সন্দেশখালী কাণ্ড, নারী নির্যাতন ইস্যুতে এবার বিক্ষোভ কর্মসূচিতে নামল বঙ্গ বিজেপি। চার চাকা গাড়িতে নয়, বাইক বা সাইকেল নিয়েই পাড়ায় পাড়ায় নেতাদের জনসংযোগ করার নির্দেশ মন্ত্রী মানসের। মেলেনি উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, অথৈ জলে এক পরীক্ষার্থী, প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। তমলুকে চৈতন্য মহাপ্রভুর আগমন উৎসবে নগর সংকীর্তনে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন শুভেন্দু অধিকারী। হিন্দু মায়েরা বোনেরা কি ভোগ্যপণ্য? লজ্জা রাখার জায়গা নেই। হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না, তমলুকে সাংবাদিকদের প্রশ্নোত্তরে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন News Bangla Live-এ। ধন্যবাদ।